Here's Kudus, early pressure from Tottenham. Might bounce in there for Bergvall. Early save.
English premier লিগে প্রথমবারের মতো মাঠে কার্যকর হলো গোলকিপারদের জন্য নতুন 8 সেকেন্ড নিয়ম। আর তার প্রথম ভুক্তভোগী বার্নলির গোলকিপার মার্তিন দুব্রাউকা। গতকাল টটেনহাম হটস্পারের বিপক্ষে ম্যাচে বল ধরে 14 সেকেন্ড সময়ক্ষেপণ করায় রেফারি মাইকেল অলিভার টটেনহামকে দিয়ে দেন কর্নার কিক, যা প্রিমিয়ার লিগের 137 বছরের ইতিহাসে এই নিয়মের প্রথম প্রয়োগ। ঘটনাটি ঘটে ম্যাচের মাত্র তৃতীয় মিনিটে। দুব্রাউকা বল হাতে নিয়ে সতীর্থদের জায়গা নেওয়ার জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু 8 সেকেন্ডের বেশি সময় পার হওয়ায় রেফারি বাঁশি বাজিয়ে সিদ্ধান্ত দেন টটেনহামের পক্ষে। অনেক দর্শক ও খেলোয়াড়ই হতভম্ব হয়ে যান, কারণ নতুন নিয়ম সম্পর্কে অনেকেই অবগত ছিলেন না। তবে টটেনহাম কোচ করতালি দিয়ে রেফারির সিদ্ধান্তকে স্বাগত জানান। গোলকিপারদের সময় নষ্ট রোধে আন্তর্জাতিক ফুটবল অ্যাসোসিয়েশন বোর্ড IFAB এই নিয়ম চালু করেছে। 2025-26 মৌসুম থেকে নিয়মটি কার্যকর করা হয়েছে। নিয়ম অনুযায়ী গোলকিপার বল হাতে পাওয়ার পর 8 সেকেন্ডের মধ্যে খেলা শুরু না করলে প্রতিপক্ষ পাবে কর্নার কিক। এই ঘটনার মধ্য দিয়ে ফুটবলে শুরু হলো নতুন এক অধ্যায়। সময় নষ্ট করলেই শাস্তি, এবার খেলতে হবে নিয়ম মেনে।